বন্ধুরা, আমি পিকু। আজকে কোনো ডেইলি ব্লগ না, একটা ফুলের সম্ভার নিয়ে, একটা ফ্লাওয়ার এক্সিবিশন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুভ দুপুর বন্ধুরা, আজকে চলে এসেছি ফুলের মেলা, আর আপনাদের সাথে শেয়ার করবো একটা ছোট্ট ফুলের মেলা। আর সোনাবাবুকে ক্লাসে দিয়েই আসলাম এই মেলাতে।
না না, আমি কথাই বলছি আর কি, তার মানে এই ড্রেসটার সঙ্গে সাফারি পার্কের একটা কিছু যোগ আছে, সেই জন্য বলছি।
হ্যাঁ, কানেকশন আছে। এই যে সবাই যাচ্ছে, আমাদের সব আমরা বাচ্চাদেরকে খেলার মাঠে দিয়ে আমরা মায়েরা সব এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওতে বেশি কথা বলবো না, শুধু একটু মিউজিক দিয়ে আপনাদের সামনে ভিডিওটা আনবো। এত সুন্দর সুন্দর ফুল, কথা বললে ভালো লাগবে না। আর এটা দেখুন একটা সেলফি জোন, আর দেখতে থাকুন।
দারুণ লাগছে গাছের মধ্যে।
ওদিকে আছে সেকেন্ড প্রাইজ পেয়েছে, দেখো ওই তো। বন্ধুরা, কেউ স্কিপ করবেন না। এখানে যে গোলাপ গাছের পরিচর্যার নিয়ম সুন্দরভাবে ইনি বুঝিয়ে দিলেন, পুরোটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আশা করি শুনলে উপকৃতই হবে।
যদি হয়ে থাকে তাহলে দোষ যে গ্রোয়ার তার। ওই যে বললাম খুব তাড়াহুড়ো করা। আমরা আমরা কি যারা গোলাপ করি তারা কিন্তু একটা নির্দিষ্ট কন্টিনিউয়াস প্রসেস ধরে সারা বছর চলি। হ্যাঁ, একটা ওই বছরে পঁয়ষট্টি দিন খেয়াল রাখতে হবে। আর প্রুনিং এর আগে এক মাস এবং প্রুনিং এর পরে বাড না আসা পর্যন্ত ট্রিটমেন্টটা কিন্তু খুব সেন্সিটিভ ভাবে করতে হবে। আর কাটার আগে গাছ আমরা এতদিন চাপান দিলাম, তারপর এতদিন পরে প্রুনিং করে, এইগুলো মুখস্থ না। আমার শিকড় এসেছে কি, আমি চাপান দেওয়ার পর রুট ট্রিটমেন্ট করেছি বা রুটের খাবার দিয়েছি, তারপরে আমি যখন গাছে সিকেটার ধরছি তার যে আমার গাছটা ঠিকঠাক শিকড় এসেছে কিনা। আমাকে অমুকে বলেছে চাপান দেওয়ার এক মাস পর বা পনেরো দিন পর বা বিশ দিন পর প্রুন করতে, আমি করে দিলাম অন্ধের মতো, তাহলে তো ব্লাইন্ড হবেই। শিকড়টা দেখে নিন, তারপরে পরিমিত এনপিকে ব্যবহার করুন, ব্লাইন্ড মুক্ত হবে। অনেকগুলো কারণ আছে, তার মেইন কারণ যেটা বেশিরভাগ লোকে ভুল করে, প্রপার শিকড় না, কিন্তু কেটে দেয়, এটা কিন্তু খুব বাজে। হ্যাঁ, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, আপনার গোলাপটা বুঝে করতে।
আজকে শেষ করবার আগে আরেকটি কথা জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে ছাদ বাগানিরা বা শখের বাগানিরা খুব সহজে বাড়িতে করতে পারবে তেমন কিছু ভ্যারাইটির নাম, যে এই গাছগুলো নিলে খুব সহজেই খুব কম যত্নে দু চার ফুল।
আহা, জলটা পড়েছে কি লাগছে না।
ধরুন একদিন দেওয়া হলো, আবার তিন দিন পরে দেওয়া হলো, এইগুলো কি অনেক সেফ। আর আমাদের সেই গাছ নিয়ে আমরা থাকি, আমাদের হয়, কারণ সাধারণ লোক দিতে পারবে না, ঠিক আছে? কমতে কমিয়ে দিয়ে আমাদের প্রবলেম। গান তো করাই গাছ ফুল মিলে যাচ্ছে, সব ভাঙিয়ে দিতে বললো দাদা তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো।
ওহো, ইস, আজকে মেয়েটাকে আনলে ভালো করতে গো।
ও বাবাকে ফোন করিনি, ঠিক বলেছো। ইস, আজকে বলেছিল মা যাবো।
না আনলে আমি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শুধু রোজ শেয়ার করবো, শুধু গোলাপের বাগান। এত সুন্দর গোলাপের মেলা বসেছে, ভ্যারাইটিস গোলাপ, আর কত লোকের আনাগোনা। যারা গাছ ফুল পছন্দ করেন, আমার মনে হয় বেশিরভাগই মানুষ পছন্দ। ভ্যারাইটিস একই সাথে অনেক ভ্যারাইটিস গোলাপ, সব ছোট, এগুলো একদম ছোট গোলাপের।
ये कितना परफेक्ट है।
আজকের এই গোলাপের মেলার ভিডিওতে যে কত কালারের গোলাপ আছে, আমার কোনো বন্ধু যদি বলতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতগুলি কালারের গোলাপ আছে।
দেখুন চারিদিকটাই শেয়ার করে দিচ্ছি বন্ধুরা আমি আপনাদের সাথে।
এগুলো ওদের ভালোবাসা কি?
বেশ সুন্দর, কত যারা ফুল ভালোবাসে তারা তো আসবেই, এত সুন্দর ফুলের মেলা, বেশ ভালো লাগছে।
এইটা দেখ, এইটা এইটা।
আপনারাও আসুন। এটা হচ্ছে বালিগঞ্জে লেকের মধ্যে দশ নম্বর গেট থেকে ঢোকা যাবে, আট নম্বর দিয়ে।
নিয়মিত দর্শক তারাও চেনেন। দাদা হচ্ছে শ্রীযুক্ত প্রবীর মুখার্জি, বিখ্যাত রোজারিয়ান। প্রবীরদার গাছও কিন্তু এই শোতে পড়েছে, হয়েছেন দাদা। দাদাকে জিজ্ঞেস করবো, দাদা এই যে বেঙ্গল রোজ সোসাইটি এবং তার এই যে হ্যাঁ।
বাবা, এই ভিতরটা তো আরো সুন্দর, সব ফুলের একদম চারিদিকটা, সব ক্যামেরা হাতে। যাবেন এখানে?
হুম, ফুলের লোক অস্থির করে দিচ্ছে। এখানে কত সুন্দর গোলাপ ফুল সাজিয়ে রেখেছে। বাইরে অন্য জায়গায় গাছ ছিল, এখানে সব শিশিতে করে করে রেখেছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর, একদম বালিগঞ্জের সাফারি পার্কের ভেতরেই চলছে এই রোজ শো, মানে ভ্যারাইটিস। এই এইখানটা পুরো ঢাকা জায়গা তো এত সুন্দর গোলাপের ঘ্রাণ, আর কি বলবো, দারুণ দারুণ একটা শো। আর সোনা বাবাকে মাঠে দিয়ে আমরা সব মায়েরাই এখানে এসেছি, গার্জিয়ানরা। এত সময় বসে থাকবো তো ভাবলাম একটা রোজ শো যখন হচ্ছে সেটাই একটু দেখে আসি, আর তাই একটু ভিডিও করছি আমার বন্ধুদের জন্য আমি, যে আমার ভিডিওর মাধ্যমে যারা আসেননি তারা অবশ্যই দেখবেন যে, আর কারা কারা এইরকম রোজ শো দেখেছেন অবশ্যই গোলাপের একটা মেলা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা গোলাপ শোটা দেখেছেন। আর যারা দেখেননি তারা আমি বলবো যে খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, কেউ স্কিপ করবেন না। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এই গোলাপের শো ভ্যারাইটিস রকমের আপনারা দেখবার চেষ্টা করবেন, আশা করি ভালো।
তো ইয়া স্টোরেজ যেটা আছে না।
দারুণ দারুণ। আর যতই ভ্যারাইটিস গোলাপ দেখছি না মন ভরে যাচ্ছে, আর কি বলবো, বেশ এক একটা এক এক রকম আর এক এক রকমের সৌন্দর্য। আর এই প্রিন্টেড গোলাপটাই ফার্স্ট টাইমই আমি দেখলাম, খুবই ভালো লাগলো আমার। যদি আজকের এই গোলাপের শো ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা। আর আজকের এই শুধু আমি ভিডিওটা দেবো আপনাদের ভ্যারাইটিস রকমের গোলাপ শোর ভিডিও, আশা করি ভালো লাগবে বন্ধুরা। সামনে আসলাম, একদম ঠান্ডা তো আজকে প্রচণ্ড ঠান্ডা, আর এ বাবা তাহলে ছাড়তে হবে শুধু পুষ্প প্রদর্শনী।
সব ভ্যারাইটিস পোজে একদম ছবি আছে।
এইটা মাথায় বসিয়ে তোলা যাবে না?
হুম, ওটা শুধু ছবি তোলা, বসে বসে এক একজন ফুলের মাঝে ভ্যারাইটিস পোজ দিয়ে ছবি তুলছে। আর আমি তো ভিডিও করছি আর চারিদিকের পরিবেশটা শেয়ার করছি আপনাদের সাথে। খুবই সুন্দর একটা পরিবেশ। এবারে টাটা, বাই বাই।